আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে টানা ভারী বর্ষণ। আকাশ কালো, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। ঢাকার আকাশ যেন ঝুলে আছে, আর কলকাতা শহরের রাস্তাগুলো পানিতে একেবারে ডুবে যাচ্ছে। এই বৃষ্টির কারণ হচ্ছে সক্রিয় মৌসুমি বায়ু। বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যেটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বাংলাদেশের মধ্যাঞ্চল থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই ভারী বর্ষণ চলবে আরও কয়েকদিন। ঢাকায় আজ থেকে শুরু হয়ে আগামী 25শে জুন পর্যন্ত প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 20, 21 আর 22 তারিখে মাঝারি থেকে অতিভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে কলকাতায় আজ 19শে জুন থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে বলে পূর্বাভাস পাওয়া গেছে। এই বৃষ্টিতে অনেক এলাকায় ইতিমধ্যে জলাবদ্ধতা তৈরি হয়েছে। যানজটে নাকাল সাধারণ মানুষ। ট্রেন, বাস, লঞ্চ সব পরিবহনেই প্রভাব পড়েছে। রাস্তার পাশে দোকানপাট অর্ধেক বন্ধ, অনেক স্কুল কলেজে ছুটি ঘোষণা করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের মৌসুমি বৃষ্টি জুন মাসের মাঝামাঝি হলে তা স্বাভাবিক হলেও এবার বৃষ্টির তীব্রতা একটু বেশি। তাই সবার প্রতি অনুরোধ, বাড়ির বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। বিদ্যুৎ লাইন এবং খোলা তার থেকে দূরে থাকুন। বাচ্চাদের বিশেষভাবে খেয়াল রাখুন। সবশেষে একটা কথা, এই বর্ষা যেমন শীতলতা নিয়ে আসে, তেমনি অপ্রস্তুত থাকলে ঝুঁকিও। তাই সজাগ থাকুন, নিরাপদ থাকুন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর অবশ্যই পাশে থাকুন।